কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের fifteenth of July to twenty first of July অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত একটি সপ্তাহের আলোচনা, এই যে fifteenth of July to twenty first of August, এই সপ্তাহের মধ্যেই কিন্তু আষাঢ় মাসের পরিসমাপ্তি ঘটবে এবং শ্রাবণ মাসের শুভারম্ভ হতে চলেছে। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। তার কারণ বর্তমানে ভগবান হরিবিষ্ণু বিশ্বের পালনকর্তা যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন। আর শ্রাবণ মাসের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের প্রথম সোমবার এ সপ্তাহের একুশ তারিখেই পড়েছে। তাহলে দেবাদিদেব মহাদেবের যারা ভক্ত আছেন শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করতে যেন ভুলবেন না। আর ওদিনই কিন্তু আবার এই সোমবারের দিনই কিন্তু থাকছে কামিকা একাদশী। তাহলে একাদশীর মহান ব্রত আপনারা পালন করতে পারেন। এর সাথে সাথে দেখুন, এই সপ্তাহটিতে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে, বুধও কিন্তু বক্রী হতে চলেছে। আবার সবথেকে বড় সুখবর যেটি, আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, আপনাদের ভাগ্যের মালিক কে? আপনাদের ভাগ্যের মালিক হচ্ছেন বৃহস্পতি, সরি আপনাদের ভাগ্যের মালিক হচ্ছেন শুক্র। আর শুক্র কিন্তু বর্তমানে স্বগৃহে গোচর করছেন, ভাগ্যস্থানেই গোচর করছেন। রাজযোগের থেকে এটা কোনো অংশেই কিন্তু কম নয়। এ সপ্তাহে আমরা সূর্য বুধের বুধাদিত্য যোগও পরিলক্ষিত করব, মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও আমরা পরিলক্ষিত করব, শনিচন্দ্রের বিষ যোগও পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা কিন্তু নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্ট দেখতে পাচ্ছেন এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। সিক্সথ হাউসে যেখানে চন্দ্র রাহুর সংযোগ আছে সেখানে এগারো লেখা আছে, ওটাই কিন্তু আপনাদের রোগঋণ শত্রুর ভাব সিক্সথ হাউস। শনি মহারাজ আপনাদের সপ্তমভাবেই গোচর করবেন, এখানেই তিনি বক্রী হয়েছেন, রেট্রোগ্রেড হয়েছেন স্যাটার্ন। আর একটানা exactly one hundred one hundred and thirty eight days অর্থাৎ একশো আটত্রিশ দিন শনি কিন্তু বক্রীই থাকবে।
আর বর্তমানে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। তাহলে বুঝতে পারছেন শনি মহারাজ কিন্তু এখন অত্যন্ত পাওয়ারফুল পজিশনে আছেন। আর এই একশো আটত্রিশ দিন শনি বক্রী হয়ে আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে, আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। দেখুন, শুক্র আপনাদের ভাগ্যস্থানের অধিপতি, ভাগ্যস্থানেই গোচর করছেন, রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আবার এই শুক্রই কিন্তু আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি। আর সূর্যগুরুর সংযোগ থাকছে আপনাদের কর্মস্থানে। তবে সূর্য কিন্তু বর্তমানে শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, আর বৃহস্পতি কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। আর এই যে সূর্য এবং গুরুর সংযোগ কিন্তু থাকবে মাত্র ষোলো তারিখ পর্যন্ত, কারণ ষোলো তারিখের পর সূর্য কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশির মালিক বুধের সাথে সংযুক্ত হবে, আপনাদের লাভ পাবে এবং বুধাদিত্য নামক একটি rajyog তৈরি হবে। তবে আঠারো তারিখের পর কিন্তু বুধ বক্রী হয়ে যাবে। আঠারোই জুলাইয়ের পর মঙ্গল কেতুর সংযোগ থাকছে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয় ভাবে। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে অঙ্গারক যোগ কিন্তু এখানেও থাকছে বর্তমানে। প্রথমেই সুখবর দিয়ে শুরু করব। দেখুন, আপনাদের ভাগ্যপতি শুক্র ভাগ্যস্থানেই গোচর করছেন, তাহলে ভাগ্যের মজবুতি আপনাদের জন্য এ সপ্তাহে বৃদ্ধি পেতে চলেছে। বিগত প্রায় এক একটি দুটি সপ্তাহ ধরে অবশ্যই ভাগ্যের কিছুটা হেল্প বা সাপোর্ট আপনারা আশা করি পেয়েছেন, না পেলে কিন্তু এ সময় হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তি করতে চলেছেন। ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। এর সাথে সাথে আপনাদের বলবো, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, পিতার উপকার হতে পারে, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি হতে পারে। যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এ সময় দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এক কথায় যে কর্ম করতে আপনাদের যা সময় লাগে তা কিন্তু এ সময় অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হয়ে যেতে পারে। যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে, পুরনো দিনের বন্ধুবান্ধবদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ কিন্তু এ সময় বাড়তে পারে। পরিবার পরিজনদের তরফ থেকেও আপনারা সকল প্রকার সহযোগিতার আশাও করতে পারেন। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও পরিলক্ষিত হচ্ছে। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন। আর বিশেষ করে চন্দ্র আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে রবিবার এবং সোমবার, অর্থাৎ বিশে জুলাই একুশে জুলাই, এই যে দুটি দিন, রবিবার সোমবার, আগত রবিবার সোমবার, এই যে দুটি দিন চন্দ্র আপনাদের ভাগ্যস্থানে গোচর করে উচ্চস্থ হবে, যার ফলস্বরূপ রবিবার সোমবার এক কথায় বলতে গেলে যেখানে হাত রাখবেন সেখানেই সোনা ফলবে। মনের সকল প্রকার চাওয়া পাওয়া পূর্ণ হবে, মনের বাসনা পূর্ণ হতে চলেছে। তবে বক্রী শনির দৃষ্টিও তো আপনাদের ভাগ্যস্থানে থাকছে, যার জন্য একটু হার্ড ওয়ার্ক করতে হবে, কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে অবশ্যই করতে কিন্তু হবেই।
বুধ আপনাদের রাশি অধিপতি, আপনাদের লাভভাবেই গোচর করছেন। পনেরো, ষোলো, সতেরো, আঠেরো এই যে কয়েকটি দিন আপনারা অবশ্যই আর্থিক মুনাফার মাত্রাকে বৃদ্ধি হওয়ার যোগ পরিলক্ষিত করবেন। আয় ইনকাম বাড়তে চলেছে, মনের স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের তরফ থেকে, বন্ধুবান্ধবদের তরফ থেকে আপনারা সকল প্রকার সহযোগিতা, হেল্পও কিন্তু পেয়ে যাবেন। তবে এই সূর্য আবার বুধের বুধাদিত্য নামক একটা rajyog পরিলক্ষিত হবে ষোলো তারিখ থেকে আঠেরো তারিখ। ষোলো তারিখ থেকে আঠেরো তারিখ সরকারি চাকরিজীবী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত দুর্দান্ত পরিগণিত হচ্ছে। তবে আঠেরো তারিখের পর বুধ কিন্তু বক্রি হয়ে যাবে। আঠেরো তারিখের পর বুধ যখন বক্রি হবে, তারপর আপনাদের আপনাদেরকে বলবো, যারা বিশেষ করে শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে আছেন, স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন। কোনো প্রকার trading, intraday scalping, hedging, short selling বা কোনো প্রকার সুইং ট্রেডিং বা এফএনও ট্রেডিং বা যারা স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, রিটেল আউটলেট রান করেন, খুচরো ব্যবসা করেন, বা তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে বলবো। আঠেরোই জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত সাবধান থাকতে হবে আপনাদেরকে। এবার দেখুন, চন্দ্র কিন্তু বর্তমানে পনেরো তারিখে থাকবে কোথায়? রাহুর সাথে আপনাদের সিক্সথ হাউসে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। আলসেমি ভাব কাজ করতে পারে আপনাদের মধ্যে। স্বামী স্ত্রী একে অপরের সম্পর্কের দিকে একটু নজর দিন, শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর দিন। এই চন্দ্রই কিন্তু আবার বুধবার বৃহস্পতিবার শনির সাথে সংযুক্ত হয়ে বিষযোগ তৈরি করবে। এ সময় দাম্পত্য জীবনে কলহ বাড়তে পারে, আইনি জটিলতা বাড়তে পারে, বিজনেসম্যানেরা লসের সম্মুখীন হতে পারেন। এ সময় আপনাদের মধ্যে প্রোটিনের ঘাটতি দেখা দিতে পারে। আমি বারবার আপনাদেরকে বলি, যাদের হেয়ার ফলের ইস্যু আছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে জন্মছক বা ন্যাটাল চার্টে শনি কিন্তু দুর্বল পজিশনে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আর বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। বাইরের খাদ্য খাবার ভুলেও খাবেন না। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু নজর প্রদান করুন। আবার দেখুন, মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে। আমি বলবো কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত লাগতে পারে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকে সাবধানে থাকুন। আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত। যারা সমুদ্র তীরবর্তী, অরণ্য তীরবর্তী বা সীমান্ত এলাকাবর্তী এলাকায় বসবাস করেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো, দেখুন বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন কিন্তু আপনাদের সাকার হতে পারে। আর এমএনসি কোম্পানিতে যারা চাকরির স্বপ্ন দেখছিলেন তাদের জন্য সময় সুযোগ ভালো। নতুন জমি, বাড়ি, গাড়ি যদি ক্রয় করতে চান, আর মাত্র কয়েকটা দিন ওয়েট করে যান, তারপরেই কিন্তু আপনাদের সুসময় আগত হতে চলেছে। সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পাবে। তবে শনি বক্রি হয়েছে মানে ওই নীলা পীতাম্বরী, নীলা জেমস্টোন পাথর পরে নিয়ে কোনো লাভ হবে না, শিকড় বাকড় পরে লাভ হবে না, তাবিজ কবচ নিয়ে লাভ হবে না।
চেষ্টা করতে হবে কর্ম করবার, সঠিক স্থানে সঠিক কর্ম করার মাধ্যমেই কিন্তু সফলতা আমাদের পদচুম্বন করে। কারণ শনি মহারাজ তিনি স্বয়ং তো কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন আশাও যেন করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর শুক্রবার করে হোয়াইট কালারের ড্রেস পরুন আর রেগুলার বডিতে বডি স্প্রে ইউজ করুন। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে কালো পরবেন না। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। আর বন্ধুরা, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, হাইজিন মেনটেন করতে হবে। বাড়ির উত্তর পূর্ব কোণে কাঁচের, মাটির, তামার বা পিতলের পাত্রে জল রাখুন। ঈশান কোণ উত্তর পূর্ব কোণে রেগুলার সেটিকে চেঞ্জ করে দিন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।